ব্ল্যাক কোয়ার্টার, স্থানীয়ভাবে বাদলা বা ল্যাংড়া রোগ নামে পরিচিত, গবাদি পশুর জন্য একটি মারাত্মক ও দ্রুত সংক্রামক ব্যাকটেরিয়াল রোগ। সাধারণত গরু ও মহিষের মধ্যে এই রোগটি বেশি দেখা যায়। এটি ক্লস্ট্রিডিয়াম চবই নামক ব্যাকটেরিয়া দ্বারা হয়। প্রধানত বর্ষাকালে, বিশেষ করে কাদা ও ভেজা পরিবেশে এ রোগের প্রকোপ বাড়ে। রোগটি সাধারণত 6 মাস থেকে 2 বছরের বাছুরদের বেশি আক্রমণ করে, তবে বড় পশুও আক্রান্ত হতে পারে।
রোগের লক্ষণগুলো খুব দ্রুত প্রকাশ পায়। আক্রান্ত পশু হঠাৎ ল্যাংড়া হয়ে যায়, আক্রান্ত স্থানে ফুলে যায় এবং চাপ দিলে খসখসে শব্দ হয়। অনেক সময় ফুলে যাওয়া স্থান গরম ও ব্যথাযুক্ত হয়। আক্রান্ত পশু খাবার কমিয়ে দেয়, জ্বর আসে এবং শ্বাসকষ্ট দেখা দিতে পারে। রোগ দ্রুত ছড়িয়ে পড়ে এবং চিকিৎসা না করলে কয়েক ঘণ্টা থেকে একদিনের মধ্যেই পশু মারা যেতে পারে।
এই রোগ প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হল নিয়মিত টিকা প্রদান। সাধারণত বর্ষার আগেই, অর্থাৎ গ্রীষ্মের শেষে বা বর্ষার শুরুতে, 6 মাস বা তার বেশি বয়সী সব গবাদি পশুকে বিকিউ ভ্যাকসিন দিতে হবে। টিকা দেওয়ার 10-15 দিনের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে এবং এটি সাধারণত এক বছর স্থায়ী হয়। ফলে প্রতি বছর নিয়মিত টিকা দেওয়া উচিত।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা এবং জমিতে পশুর মৃতদেহ কবর দেওয়ার সময় চুন ও জীবাণুনাশক ব্যবহার করা জরুরি। রোগ দেখা দিলে আক্রান্ত পশুকে দ্রুত আলাদা করতে হবে এবং নিকটস্থ পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ও অন্যান্য চিকিৎসা শুরু করতে হবে।
স্বাস্থ্যকর খাদ্য, পরিষ্কার পানি এবং সঠিক পরিচর্যা গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মনে রাখবেন, একটু সচেতনতা ও সময়োপযোগী টিকা আপনার গবাদি পশুকে এই প্রাণঘাতী রোগ থেকে সহজেই রক্ষা করতে পারে।